নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Koninika koushik creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি মাত্র দু তিনটে উপকরণ দিয়ে কিভাবে ডিম ভরা বাটা মাছের তেল ঝালের রেসিপি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। এর জন্য আমি 5 পিস বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার অল্প পরিমাণে হলুদ দিয়ে মাছগুলোর মধ্যে ভালো করে আমি হলুদটা মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছে যাতে ভালো করে হলুদ মাখে সেটা কিন্তু খেয়াল রাখবেন। হলুদগুলো মাখানো হয়ে গেলে এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। তেলের মধ্যে যখন এভাবে ধোঁয়া উঠবে তারপরেই কিন্তু মাছগুলো দেবেন, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে মাছগুলো চিটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি মাছগুলো দিয়ে আস্তে আস্তে করে সব মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা ঘুরিয়ে নিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু আর অন্য কিছু খেতে ইচ্ছে করবে না, এটা এতটাই সুস্বাদু এবং টেস্টি হবে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। এবার মাছগুলোকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। তেল ঝরিয়ে নামিয়ে নেওয়ার পর বাকি যে মাছ দুটো রয়ে গেছে সেই মাছগুলোও কিন্তু আমি ভেজে নেব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এবার দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরে দেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে 3টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটাকে আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার কাঁচা লঙ্কা এবং কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজকে এভাবে কুচি করে নিয়েছিলাম। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা কিন্তু কম বেশি করে নেবেন। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে গোল্ডেন বাদামি হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। আমি একটা টমেটোকে এইভাবে বড় বড় করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে আমি অ্যাড করলাম না। এবার ভালো করে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তবে পেঁয়াজ আর টমেটোটা একেবারে গলে যাওয়া পর্যন্ত ভাজার কিন্তু দরকার নেই, তবে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে আরও মশলাটাকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে, দেখুন এবার দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এরপরে দিয়ে দিতে হবে জল। আমি এখানে 1 কাপ মতো জল দিয়েছি, আপনারা যে যতটা ঝোল খাবেন ততটা পর্যন্ত কিন্তু জল দিয়ে দেবেন। জল দিয়ে দেওয়ার পর এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে, এটাকে ফুটতে দিতে হবে। ভালো সমস্ত কিছুটা মশলার মধ্যে মেখে নিতে হবে। দেখুন এটা ফুটে উঠেছে।
এবার যদি এই অবস্থায় আপনার লবণের পরিমাণ কম থাকে, অল্প একটু লবণ দিয়ে দেবেন। এবার এখানে যে মশলাটা আমি ইউজ করেছি এটা হচ্ছে সর্ষের সঙ্গে একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। অবশ্যই মিহি পেস্ট বানাবেন, আর যদি পেস্টটা মিহি না হয় তাহলে কিন্তু ছাঁকুনি দিয়ে ছেঁকে তারপর এটা দেবেন। দেওয়ার পর সমস্ত কিছুটা মিশিয়ে নিয়েছি, মিশিয়ে এটাকে ফুটে উঠতে দেবো। ফুটে উঠে গেলে এক ফুট ফুটে উঠলে তারপর এর মধ্যে যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম সমস্ত মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখতেই পেয়েছেন এখানে কিন্তু মাত্র কয়েকটা উপকরণে তিন চারটে উপকরণ দিয়েই কিন্তু মশলাটা রান্নাটা হচ্ছে। আর রান্নাটা এত সুন্দর হবে খেতে, আপনারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করেই দেখবেন যে এই ডিম ভরা বাটা মাছের এরকম তেল ঝালের রেসিপি কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। মাছগুলোর এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা কিন্তু ঘুরিয়ে আবারও ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। এবার শেষে কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এরকম একটা আমচুর দিয়ে দেবেন, আমডোলা বা আমসোটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ফাটাফাটি হবে। যদি বেশি টক খেতে চান তাহলে কিন্তু আরও দুটো আমডোলা দিতে পারেন। এখানে আমি একটাই দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর যখন মশলাটা এভাবে গাঢ় গাঢ় হয়ে আসবে, আমাদের বাড়িতে এরকম গাঢ় গাঢ় খেতে পছন্দ করি, আপনারা যদি ঝোল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু সেভাবে করে নেবেন। এবার এখানে কিন্তু গরম মশলা দিয়ে ভালো করে সমস্ত মাছগুলোর মধ্যেই গরম মশলাটা মিশিয়ে নেবেন। এখানে কিন্তু বাড়িতে যদি ধনে পাতা থাকে অবশ্যই কিন্তু ধনে পাতা দেবেন। যেহেতু এখন গরমকাল তো বাজারে সেভাবে ধনে পাতা পাওয়া যায় না, তাই আমিও ধনে পাতাটা দিতে পারলাম না। দেখুন রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে একেবারে ডিম ভরা বাটা মাছের তেল ঝালের রেসিপি। দেখুন হয়ে গেছে। যদি আমার চ্যানেলে আসা নিত্য নতুন ভিডিওগুলো পেতে চান তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।